আসসালামু আলাইকুম। এক মিনিট অপেক্ষা করতে হচ্ছে, এক মিনিট পর লাইভটা স্ট্রিম করবে আর কি। তো দেখি ইনশাআল্লাহ লাইভে কে কে জয়েন হন। অলরেডি দুজন জয়েন হয়ে গেছে মাশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটাকে দেখতেছেন আর অবশ্যই আপনার ঠিকানাটা জানাবেন। সাইফুল ইসলাম ভাই লিখেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? সুষময় ভারমান ভাইয়া লিখেছে, সুষময় ভাইয়া লিখেছে দাম কত ভাইয়া? ভাই এগুলো কিনে নিয়ে আসছি গত পরশু দিন, তো আপনারা চাইলেও নিতে পারবেন। কোথা থেকে নিতে পারবেন এবং কিভাবে নেবেন, কত দাম, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আজকে ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওতে লাইভে থাকবেন আর কি ইনশাল্লাহ। এখন শোনা যায় কিনা জানাবেন প্লিজ। এখন শোনা যাচ্ছে কিনা কথা একটু জানাবেন প্লিজ। সাইফুল ইসলাম ভাইয়া লিখেছে, ভাই আপনি আপনার কাছে জাপানি জাতের পাখি আছে কিনা? না ভাই, আমার কাছে বর্তমানে পাখি নেই, খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ।
আপনারা কি কোয়েল পাখি পালন করেন কিনা একটু জানাবেন। আর আপনাদের কাছে কিং কোয়েল পাখিগুলো দেখতে কেমন লাগতেছে একটু জানাবেন। আমি প্রথমে খুব অবাক হয়ে গেছিলাম, খুবই ছোট জাতের কিং কোয়েল পাখি আসার পরের দিনই আর কি, ওই দিনও ডিম পারে মাশাআল্লাহ, পরের দিনও বেশ কয়েকটা ডিম পেরেছে। তো খুব শীঘ্রই আলাদাভাবে দিব, এদেরকে জোড়া হিসেবে দিতে হয়, তো খুব শীঘ্রই জোড়া হিসেবে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে কোন কালার পাখিটা বেশি ভালো লাগে একটু জানাবেন। ডিম পাড়া কোয়েল পাখি দাম কত ভাইয়া এক জোড়া? আবু শেয়ার ভাইয়া লিখেছে। ভাই এগুলো হচ্ছে আমি 500 টাকা জোড়া করে কিনে এনেছি সাগর ভাইয়ের কাছ থেকে আর কি, সাগর ফার্মিং, মানে 500 টাকা জোড়া দামের আর কি। ভাই এখন পর্যন্ত দাম রাখেনি, আপনারা চাইলে সাগর ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, আমি নাম্বার এবং ঠিকানা দিয়ে দেবো ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটাকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। এখানে 5টা মহিলা পাখি এবং 5টা পুরুষ পাখি রয়েছে। গলার নিচে দাগ সহ যেগুলো দেখতেছেন ক্লাসিক কালার, এগুলো হচ্ছে পুরুষ পাখি, এরকম গলার নিচে যেগুলো দাগ নেই এগুলো হচ্ছে মহিলা পাখি। সুষময় ব্রাহ্মণ ভাইয়া লিখেছে, আমি গাজীপুর জেলা থেকে দেখতেছি, মাশাআল্লাহ, দোয়া থাকলো আপনার জন্য। আপনি কি কোনো কিছু পালন করেন কিনা একটু জানাবেন।
আর অবশ্যই আপনারা একটু কষ্ট করে হলেও লাইভের সাইডে বোর্ড বা লাইক চিহ্ন রয়েছে সেটা দিয়ে দিবেন, যাতে করে লাইভটা খুব দ্রুত পৌঁছে যায়। আবু সৈকার ভাইয়া লিখেছে, কোয়েল পাখিগুলো ছেলে এবং মেয়ে আমাদের বোঝালেন প্লিজ, কোয়েল পাখি হাতে ধরে ধরে বুঝিয়ে দেন। ভাইজান, কিং কোয়েল পাখি খুবই চঞ্চল, হাতে থাকতেই চান এক কথায়, ধরলে মানে দেখা যাচ্ছে ঝাঁকি মেরে পালক তুলে ফেলে আর কি। তো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন গলার নিচে কালো দাগ সাদা দাগ দেখতে পারতেছেন, যেগুলো সেগুলো হচ্ছে নর্মালি পুরুষ পাখি এবং যেগুলো নেই সেগুলো হচ্ছে মহিলা পাখি। সুষময় ব্রাহ্মণ ভাইয়া লিখেছে, না ভাইয়া কিন্তু শীত চলে গেলে কোয়েল পাখি পালন করব জাপানি জাতের। ভাই শীতের ভিতরে কোয়েল পাখি পালন সুবিধা বেশি, মনে রাখবেন। শীতে খুব বেশি কোয়েলের সমস্যা হয় না কিছু যত্ন নিলে। এবং কিভাবে শীতে কোয়েল পাখির যত্ন নেবেন এই বিষয় নিয়ে ইউটিউবে আমার চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। শীতে কোয়েল পাখি পালন এটা সুবিধা বলতে পারেন, কারণ এখানে বাজারটা ভালো থাকে। আর নিয়মিত ছাদ বাগান এবং হাঁস মুরগি কোয়েল পাখির ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন আপনারা, যদি সেটা আমার জানার ভিতর হয়ে থাকে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা বোঝা যাচ্ছে কিনা একটু কষ্ট করে জানাবেন আবার। কিং কোয়েল পাখি খুবই চঞ্চল এবং দুষ্ট প্রকৃতির বলতে পারেন, খুবই দুষ্ট। এটা যদি একবার হাত থেকে উড়ে যায় তাহলে ধরা খুবই মুশকিল, ধরতে পারবেনই না এক কথায়। আর সাইজটা খুবই ছোট, একদমই ছোট একটা পাখি।
একটু কষ্ট করে লাইভ সরাসরি যারা দেখতেছেন তার সাইটে আপনারা একটু কষ্ট করে ভোট চিহ্ন রয়েছে, লাইক চিহ্ন রয়েছে, সেটা দিয়ে দিবেন। সুষমন ব্রাহ্মণ ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া কথা বোঝা যাচ্ছে মাশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি বলবো আপনাকে কিছু পাখি দিয়ে আপনি শীতের ভিতরে শুরু করতে পারেন, খুবই অল্প পরিমাণে ইনশাল্লাহ দিয়ে শুরু করতে পারেন। খুব বেশি সময় লাইভে থাকবো না, চলে যাবো ইনশাল্লাহ। আর নতুন ভিডিও আপনার আপলোড দিয়ে দিয়েছি, সেটা হলো যে হোয়াইট জাইন্ট কটনিক্স যে কোয়েল পাখি রয়েছে, এগুলোর ওজন সহ আসলে কিভাবে পালন করবেন, কিভাবে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি। চাইলে আপনারা চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, যাতে করে রেগুলার ভিডিও আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ। টিএপি ট্যাপ নিনজা বিডি ভাই দাম কত? ভাই এগুলো 500 টাকা জোড়া, অ্যাডাল্ট, একদম new adult. Nilu Hussain 3151, Saeed hi, জি হাই, কেমন আছেন?
কেমন আছেন সেইদ ভাই? আপনি কি বলেন, এত কমে কিং কোয়েল পাখি, কিং কোয়েল না। ট্যাব নিনজা ভাই, এটা হচ্ছে সাগর ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। ওনার অনেকগুলো কোয়েল পাখি রয়েছে। আসলে উনি এক জায়গায় চলে যাবে, যার জন্য সবগুলো সেল করে দিচ্ছে। আপনি অবশ্যই আমার চ্যানেলে ফেসবুক ডিসক্রিপশন বক্স রয়েছে, সেখান থেকে আমার পেজে নক দিতে পারেন। আপনি চাইলে যে কয়েক জোড়া চান নিতে পারেন। আর এর বিষয় নিয়ে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও আসবে, পরিপূর্ণ ভিডিও দেবো ইনশাআল্লাহ। সুষমা ব্রাহ্মণ ভাইয়া লিখেছে, ভাই আপনার ভিডিও আমার ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো আপনার জন্য। দামটা খুব বেশি আসলে, কিং কোয়েল পাখির দাম আরও বেশি ছিল, অনেক বেশি। এখন পর্যন্ত 1000-1500 টাকার জোড়ার নিচে কোনো পাখি নেই। তো আপনারা এসে যদি নিতে পারেন তাহলে আমি অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা 500 থেকে 600 টাকা জোড়ার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ট্যাপ নিনজা বিডি ভাই লিখেছে, জোড়া 500 নাকি পিস, আর এটা নোয়াখালীর মধ্যে দেওয়া যায়। ভাই আমি নাম্বার দিয়ে দেবো, আপনি খামারির সাথে কথা বলবেন। আর এই বিষয় নিয়ে পরিপূর্ণ ভিডিও আসবে আগামীকালকে ইনশাল্লাহ, আপনি ভিডিওর ভিতরে সকল তথ্য পেয়ে যাবেন। ওনার কাছে কিং কোয়েল পাখির সমাহার রয়েছে, আপনি যে কয়েক জোড়া চান নিতে পারবেন। 500 টাকা করে জোড়া ইনশাল্লাহ, অফার প্রাইস আর কি, একদম সবগুলো একসাথে ছেড়ে দিবে। আপনি চাইলে যে কয়েক জোড়া লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। নিনজা ভাই, এটা হচ্ছে আপনার ময়মনসিংহ জামালপুরে। ভাই অ্যাডাল্ট একদম ডিম পাড়াগুলো নিতে পারবেন। ট্যাব নিনজা বিডি ভাইয়া, একদম ডিম পাড়াগুলো নিতে পারবেন আপনি। এখানে দেখতেছেন এগুলো ডিম পাড়া, আমি 5 জোড়া এনেছি, আলাদা আলাদা করে দেবো ইনশাল্লাহ খুব দ্রুত।
শফিকুল ইসলাম ভাই লিখেছে শীতে এগুলো চলে না ভাইজান। কোনগুলোর কথা বলতেছেন ভাই একটু জানাবেন। আমি কিন্তু এখানে এগুলো বিক্রির জন্য আপনাদের সাথে লাইভে আসিনি, এগুলো আমি শখের বসে পালন করতেছি। আপনারা চাইলে দুই এক জোড়া শখের বসে পালন করতে পারেন। এগুলো বাণিজ্যিকভাবে করতে গেলে অবশ্যই ভালো বাজার ধরতে হবে, ভালো মানের। আপনারা একটু কষ্ট করে লাইভটা চলতেছে, তার পাশে লাইক চিহ্ন দেওয়া রয়েছে, সেখানে একটু কষ্ট লাইক দিয়ে দিবেন। শফিকুল ইসলাম ভাই লিখেছে আপনার ভিডিওর জন্য যে কত অপেক্ষা করি ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে অবশ্যই ভাই। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ, কয়েকদিন যাবত রেগুলার ভিডিও দিচ্ছি, রেগুলার ব্লগ আকারে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের সাথে খুব বেশি সময় দেব ইনশাল্লাহ। বাসার কাজ মোটামুটি ছাদ কমপ্লিট আর কি, যার জন্য সেখানে কিছু করব আপনাদের জন্য ইনশাল্লাহ। আর অবশ্যই আপনাদেরকে ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই লাইক দিয়ে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এই মুহূর্তে আমার সাথে জয়েন আছেন 40 জন, 39 জন। তো আপনারা যদি পাশে একটা করে লাইক দিয়ে দেন তাহলে হবে কি, এই লাইভটাকে খুব দ্রুত আমার ফ্রেন্ড ফলোয়ার কাছে পৌঁছে দেওয়া হবে। তা অনেকেই আছে যারা অনেক দিন যাবত আমার ভিডিও দেখেন না, তাদের জন্যই লাইভে আসা। আর লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, কেউ একজন একটু কষ্ট করে জানান যে ক্লিয়ার কিনা ভিডিওর কোয়ালিটি।
আর হ্যাঁ, আপনাদের কাছে কিং কোয়েল পাখির কোন কালারটা বেশি ভালো লাগে একটু জানান আবার। আমি এখন পর্যন্ত আপনাদের কাছ থেকে উত্তরটা পাইনি। আমার কাছে ক্লাসিক কালারটা ভালো লাগে, আপনাদের কার কাছে কোন কালারটা বেশি ভালো লাগে একটু জানাবেন। আচ্ছা, ট্যাব নিনজা বিডি ভাই লিখেছে ভাই। আচ্ছা, আরেকটা কথা, নিনজা বিডি তো আপনার নামটা দিলে ভালো হয় সবথেকে। যাই হোক ভাই, <clears throat> ওনার সাথে কথা বলবো কি করে, যার থেকে নিলেন আর আপনার কাছে পাওয়া যাবে। আপনি চাইলে যদি চান যে আমারগুলো নেবেন তাহলে নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তবে যদি আসতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর আমার ইউটিউবে আপনার পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের আমার, সেখানে ঢুকে একটু নক দেন, আমি আপনাকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর একটু অপেক্ষা করেন, আগামীকালকে হয়তো বা ইনশাল্লাহ এই বিষয় নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও আসবে, কিং কোয়েল পাখি সস্তায় কীভাবে আপনারা পাবেন, কীভাবে নিতে পারবেন। তো সেই ভিডিওর অপেক্ষা করেন ইনশাল্লাহ। ট্যাব নিয়ে যাবে লিখেছে, ওকে জি ভাই, ধন্যবাদ আপনাকে। একটা প্রশ্ন আপনাদেরকে আবারও করি, সেটা হলো আপনারা কে কোন খামারের সাথে জড়িত আছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বিদায় নিতে হচ্ছে ইনশাল্লাহ। হয়তোবা আবারও চলে আসবো কোনো একদিন লাইভে, আল্লাহ বাঁচিয়ে রাখলে।
আচ্ছা, নিনজাবিডি ভাই লিখেছে, ভাই কই লিঙ্কটা দিন। আমি সরাসরি লাইভে আছি ভাই, এখান থেকে আপনাকে লিঙ্ক ওইভাবে দেওয়া যাবে না। আপনি একটু পেজে নক দেন, পেজে একটু মেসেজ দিয়ে রাখেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর আজকে যে ভিডিও আমি দিয়ে দিয়েছি ওই নাম্বারে ফোন দিলেও হবে আপনাকে, আপনি কথা বলতে পারবেন। আজকের ভিডিওটা একটু দেখেন কষ্ট করে, সেখানে নাম্বারটা দিয়ে দিয়েছি, ওই খামারি ভাইয়ের সাথে আপনি সরাসরি কথা বলতে পারেন। আর অবশ্যই আমার পরিচয় দিবেন যে Sheba Agro ভাইয়ের সাথে কথা বলে আপনাকে কল দিলাম, তা না হলে হয়তো বা দাম আরও বেশি বলতে পারে, একটু কথা বলে নেবেন ইনশাআল্লাহ। দেখেন পাখি কথা বলতে বলতে খুবই দুষ্ট। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা সকলে। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।